সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো চুলকানি রোগ ভালো করার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করে তাদের শরীরের যাবতীয় চুলকানি রোগ ভালো করে নিতে পারেন। ভিডিওতে দেওয়া চুলকানি রোগ ভালো করার মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে ভিডিওতে দেওয়া নিয়ম মেনে যদি আপনারা কেউ ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে অবশ্যই মন্ত্রটি কাজ করবে। জটিল ও কঠিন, নতুন ও পুরাতন চুলকানি রোগ ভালো করে দিবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। নারী ও পুরুষ উভয়ের কিন্তু অনেক সময় চুলকানি রোগ দেখা দেয়। এতে কিন্তু আমরা চুলকাতে চুলকাতে চামড়া তুলে রক্ত বের করে দিই। আর এই চুলকানি রোগের জন্য কিন্তু আমরা চিকিৎসকের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করে ঔষধ সেবন করে থাকি। তা তো হয়তো আপনার চুলকানিটা রোগটা ভালো হয়ে যায় বা অনেকেরই ভালো হয় নাই। আপনাদের কারো যদি আর্থিক অবস্থা ভালো না হয় বা টাকা পয়সা না থাকে আর এই চুলকানি রোগটি আপনার দেখা দেয়, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া চুলকানি ভালো করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনার চুলকানি রোগটি ভালো করে নিতে পারেন। এই চুলকানি রোগ ভালো করার মন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার বা প্রয়োগ করবেন? মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমত আপনাদের নয়শত একবার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে চুলকানি রোগ ভালো করা মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন এই চুলকানি ভালো করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন আর খুব সহজে নিজের বা অন্যের চুলকানি রোগটা ভালো করে নিতে পারেন। তাহলে আপনারা মন্ত্রটি পুনরায় কিভাবে ব্যবহার করে চুলকানি রোগকে ভালো করে দিবেন? এই মন্ত্রটা ব্যবহার করতে হলে একটি সাদা কাগজ ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা এই চুলকানি রোগ ভালো করার মন্ত্রটি লিখতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে যেই ব্যক্তির গায়ে চুলকানি রোগ আছে তার হাতে, মাজায় বা গলায় বেঁধে দিতে হবে। এইভাবে যদি চুলকানি রোগ ভালো করা মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারে, তাহলে দেখবেন তিন দিনের মধ্যে যাবতীয় চুলকানি রোগ কিন্তু ভালো হয়ে যাবে। এই চুলকানি রোগটা কিন্তু একটি খারাপ রোগ, যা ছোট থেকে ক্যান্সার রোগ রূপে ধারণ করতে পারে। এই জন্য আপনারা অবশ্যই চুলকানি রোগকে ছোট রোগ মনে করে পুষে রাখবেন না, যত দ্রুত পারেন এই চুলকানি রোগটি ভালো করে নেবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওতে দেওয়া চুলকানি রোগ ভালো করা মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহার করে যে কারো চুলকানি রোগ খুব সহজে সারিয়ে নিতে পারেন।